হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ইমোতে আপনার CallerTune কি আপনার এইচডি কার্ড থেকে সেভ করতে পারেন। তো আপনারা জানেন ইমোতে আগে CallerTune সেভ করা যেত, তাই দেখতে পারতেছেন মানে ইমো নির্দিষ্ট কিছু গান বা গজল। তো এখন নতুন একটি ফিচার যোগ হয়েছে, যেটার মাধ্যমে আপনি আপনার এইচডি কার্ড থেকেই আপনি আপনার ডাউনলোড করা পছন্দের যে গানটি আছে বা যেই সাউন্ডটা আছে ওইটা আপনি ইউজ করতে পারেন CallerTune। আর যারা CallerTune কি তারা জানে না, তাদেরকে একটু বলে রাখি, CallerTune হলো আপনাকে যখন কেউ কল দেয় তখন কল দেওয়ার সময় আপনার একটি নির্দিষ্ট একটা সাউন্ড থাকে, যেটাকে মানে আমরা থেকে টুট টুট বা এরকম সামথিং এভাবে একটি সাউন্ড হয়। তো ওই সাউন্ডটাকে চেঞ্জ করাকেই বলে কলার টিউন, ওই সাউন্ডটাকেই বলে CallerTune। তো এই কলার টিউনটা আপনারা এইচডি কার্ড থেকে কীভাবে সেভ করবেন, তো দুইভাবে সেভ করতে পারেন। একটি আপনি অডিও ফাইল বি সেভ সেভ করতে পারেন এবং আপনার ভিডিও ফাইল থাকলে ভিডিও ফাইলটাও সেভ করতে পারেন, মানে ভিডিও ফাইলটার অডিওটাও আপনি সেভ করতে পারেন। তো এর জন্য আপনাকে যেতে হবে ইমোতে। ইমো আপনি বেটা যান বা ইমো এইচডিতে যান, যেটা যান যান, যাওয়ার পর এই জায়গায় আপনি সেটিং দেখতে পারতেছেন। তো সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারতেছেন ফাংশন। তো এই জায়গায় ফাংশনে ক্লিক করবেন। তো ফাংশনে ক্লিক করার পর একদম নিচে দেখতে পারবেন CallerTune। তো এই জায়গায় কলার টিউনে ক্লিক করবেন। কলার টিউনে ক্লিক করার পরে দেখতে পারতেছেন অনেক কিছু শো করছে, গান গজল এই জায়গাতে যেটা চান আপনি ওইটা দিতে পারেন।
আল্লাহ আমার সৃষ্টি।
এই জায়গাতে দেওয়ার জন্য এই জায়গায় যে একটা টিক চিহ্নের আইকন আছে, এই জায়গায় ক্লিক করলেই চলে আসে। এখন দেখি কীভাবে এইচডি কার্ড থেকে আপনি সেভ করবেন। এইচডি কার্ড থেকে সেভ করার জন্য এই জায়গায় দেখতে আসেন একটি তীরের মতো একটি আইকন আছে, তো এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে দেখুন দুইটা অপশন আছে, একটি হলো ইম্পোর্ট মিউজিক আর একটা হলো ইম্পোর্ট ফ্রম ভিডিও। তো এই জায়গার থেকে আপনি আপনি আপনাদেরকে প্রথম দেখাই ইম্পোর্ট মিউজিক। তো এই জায়গায় ক্লিক করলে আপনাদের সরাসরি আপনার এইচডি কার্ডে নিয়ে যাবে। তো এইচডি কার্ডে নিয়ে যাওয়ার পরে নিয়ে গেলে আপনি আপনার পছন্দ মতো আপনার যেই কাঙ্ক্ষিত মিউজিকটি আছে, আপনার যে ফোল্ডার আছে ফোল্ডারটা থেকে গিয়ে সিলেক্ট করে দিবেন। তো আমার এই মিউজিকটা তো আমি এটাকে সিলেক্ট করে দিই। তো সিলেক্ট করা দেওয়ার পরে দেখতে পারতেছেন এই জায়গায় সেভ হয়ে গেছে। আগে ছিল এটা, এখন এখন এটা। তো এই জায়গা থেকে আপনি চালু করতে পারেন। তারপরে এই জায়গা থেকে আপনি যে টিক চিহ্নটি অপশন দেখতে পারতেছেন এই জায়গায় ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার কিছুক্ষণ এক থেকে দুই মিনিট সময় নিবে, সিলেক্ট হয়ে গেছে। এখন দেখাবো কীভাবে আপনি ভিডিও ইম্পোর্ট ভিডিও ভিডিও থেকে আপনি কীভাবে আপনার এক্স্যাক্টলি সাউন্ডটি দিবেন। তো এর জন্য আপনাকে ইম্পোর্ট ফ্রম ভিডিওতে চলে যেতে হবে। চলে যাওয়ার পর আপনার কাঙ্ক্ষিত যে ভিডিওটি আছে ভিডিওটি সিলেক্ট করে দিবেন।
যে নারী আমাকে মানবে না, আমার কথা শুনবে না, বেপর্দা চলবে, বেপরোয়া চলবে, সোশ্যাল মিডিয়াতে আসক্ত থাকবে, ওই নারী যদি রূপে গুণে সুন্দরী হইয়া থাকে।
তো দেখতে পারতেছেন ভিডিওটি চলতেছে। তো এই জায়গা থেকে যে তীর আইকনটি আছে এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় আপনার একটি কাঙ্ক্ষিত নাম দেওয়ার জন্য বা টাইটেল দেওয়ার জন্য বলবে। তো আমি দিয়ে দিই জাস্ট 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 লিখে দিলাম। এখন এই জায়গা থেকে ডান দেখতে পারতেছেন, আপনি এই জায়গা থেকে ডান করে দিবেন। তো ডান করে দেওয়ার পর দেখুন আমার নতুন একটি ফাইল চলে আসছে জাস্ট। দেন এই জায়গায় যদি আমি এখন ক্লিক করি, ক্লিক করার পর এই জায়গা থেকে জায়গায় রাইট ক্লিক রাইট যেই বাটনটা আছে এই জায়গায় দিয়ে ক্লিক করে দিই,
যে নারী আমাকে মানবে না, আমার কথা শুনবে না, বেপর্দা চলবে, বেপরোয়া চলবে, সোশ্যাল মিডিয়াতে আসক্ত থাকবে, ওই নারী যদি রূপে গুণে বিশ্ব সুন্দরী।
দেখতে পারতেছেন এখন আবার লোডিং নিতেছে, একটু সময় দিবেন। তো দেখতে পারতেছেন এখন আমার এটা চলে আসছে। তো I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।